ভাই সাহেব দেখেন আমার কোরবানির গরু 5 টনের মতো ওজন, হাঁটাতেই লাগে দুইজন গাইড। তারা কি মনে করেন যে টাকা দিয়ে একটা পশু কিনলাম, হ্যাঁ, ঈদের দিন সকালে নামাজ পড়ে আসলাম, ইমাম সাহেব আসলো বা একজন হাফেজ সাহেব আসলো, ছুরি ধরলো, আমার নামটা উল্লেখ করলো, আল্লাহু আকবার বললো, জব দিল, কোরবানি হয়ে গেল। না ভাই, কোরবানিটা এত সহজ নয়। কিছু টাকার মায়ায় ছাড়তে পারি না। যেমন ধরেন আপনি একটি কোরবানির পশু কিনলেন, কিনে পশুটার সাথে একটি ছবি তুললেন, তুলে সেই ছবিটাকে সোশ্যাল মিডিয়ায় আপলোড করলেন। সোশ্যাল মিডিয়ায় যে সব আপনাদের মতো উচ্চবিত্ত বা মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত মানুষ রয়েছে তা নয়, কিছু নিম্ন মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত মানুষও কিন্তু ব্যবহার করেন। তাদের হয়তো আল্লাহ তাআলা তৌফিক দেননি কোরবানি দেওয়ার, তাই তারা দিতে পারেন না। কিন্তু আপনি যখন নিজের কোরবানির পশুটার সাথে ছবি তুলে ফেসবুকে আপলোড করেন বা ভিডিও করে ফেসবুকে আপলোড করেন বা একটি লাইভ ভিডিও চালান, তখন সেই মানুষগুলো দেখে কিন্তু তাদের কষ্ট লাগে। এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। আমার আল্লাহ তাআলার নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার নিজের সন্তানকেও কিন্তু কোরবানি দিতে প্রস্তুত ছিলেন। আর আমরা তথাকথিত মুসলিম জাতি কিছু টাকা দিয়ে একটি পশু কিনে এনে তার সাথে ছবি তুলে মানুষকে দেখাই, মানুষের সামনে গিয়ে গল্প করে বলি। আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই। আমাদের এলাকারই এক গণ্যমান্য ব্যক্তি, সে প্রতি বছর কোরবানি দেয়। এবারও কোরবানি দিবে বলে এই কোরবানির এক সপ্তাহ আগে একটি গরু কিনে আনছে। তো সে কি করতো, সে একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষ হওয়া সত্ত্বেও সেই গরুটার সাথে ছবি তুলে ভিডিও করে, সেগুলোকে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে মানুষকে দেখায়। তো আজকে যখন আমরা মাগরিবের নামাজ পড়ে বের হই, তো মসজিদের সামনে বসে উনি বলতেছে যে, কি ভাই, তোমরা কি কোরবানির গরু কিনো নাই? আমি তো গরু কিনে ফেলছি, এত টাকা দিয়ে, চলো একটু দেখে আসবা আমার গরুটা, আমি জিতছি না ঠকছি। তো ওনার এই যে জেতা আর ঠকার যে হিসাবটা, হ্যাঁ, এখন তখন আমরা উত্তর দিই যে কাকা, যদি সে হিসাব যদি আপনি করেন যে আপনি জিতছেন না ঠকছেন, তাহলে তো আপনি কোরবানির উদ্দেশ্যে গরুটা কিনেননি, আপনি গরুটা কিনছেন লোক দেখানোর উদ্দেশ্যে। তখন তার সাথে আমার সাথে কিছু কথা কাটাকাটি হয়।
এখন এমন একটা পরিস্থিতি হয়েছে যে কোরবানির হাটে তারা তাদের বউকে সাথে নিয়ে যায়। বউয়ের পছন্দ আছে একটা, বউকে দেখাতে হবে। এমনকি তার চারপাশে 4টা থেকে 5টা ক্যামেরা থাকে। সে কয় টাকায় গরুটা কিনলো, কিভাবে কি করলো, সব সে মানুষকে দেখায়। তো এখন যদি আমি এটাকে কোরবানি না বলে এটাকে সো কল্ড শো অফ বলি, সেটা কি ভুল হবে? আশা করি আমার ভুল হবে না। এগুলো থেকে আমরা বিরত থাকি। তো আর কিছু বলার নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।